আঙ্কেল মনটা একটু নরম করেন, ইনশাল্লাহ আমাদের আবার আসার সুযোগ দেন।
নরম করছি খালা, এটা বিরানব্বই।
আসলাম গরুর দাম জানাতে, এসে পেয়ে গেলাম গিফট। গরুটা কেমন হয়েছে এ ভাই?
কিন্তু কথা কইতে হবে আপনারা আমার অন্য মাস কথা কইতে তাহলে এটার দাম নব্বই।
রাইট ভাই, কত চাইছেন এটা? নব্বই?
কোনটা?
এটা আশি?
এটা আশি। হ্যাঁ, এত সময় দাম চাইছে এটা এক লাখ পাঁচ, হ্যার কাছে চাইছি।
আচ্ছা আচ্ছা, আশি চাইছেন।
হ্যাঁ, সমস্যা চলে জায়গা। এখন এটা বলে দিছি একবারে না আশি হাজার।
এখন কি ষাট হাজার হলে দেওয়া যাবে?
কোনটা?
এটা
ওই আশি হাজারই, তাহলে এক লাখ পাঁচ কম ফিরে।
আবার ফিরে চাইবেন?
হুম,
আচ্ছা, না আমার পক্ষ থেকে আমি বললাম ষাট হাজার। আচ্ছা ভাই দেখ,
আপনি কত হলে পারবেন?
ওটা এক লাখ দশ বলে দিছিলাম না, ওটা বিরানব্বই দাম পড়বো, যদি আপনার ভালো লাগলে দেখতে পারেন।
হ্যাঁ
বিরানব্বই, এক নম্বর চাইছি এক লাখ দশ, হ্যার কাছে চাইছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্ট বিরানব্বই বলে দিয়েছেন।
এখন বিরানব্বই।
আচ্ছা দেখেন আলোচনা করে আপনার অনুমান।
আমি যদি কম না দিতে পারি, হাটে ভিতরে কেউ নাই, পিলারটা নাই যে কম দিব।
আপনাদের ভিডিও দেখেই তো আসি, কিন্তু পরে তো দামটা বেশি বাড়ায় চান।
বেশি চাই নাই, বেশি চাই না, চাওয়াইছেন আপনারা।
আপনারা তো দাম বাড়ায় দেন।
আমরা চাই না, আমরা তো শুধু দাম জিজ্ঞেস করছি।
না এখন কি মনে হচ্ছে যেটা দাম চাইছে বেশি চাইছে কি?
আপনারা দশ চাইছি, দশ হাজার চাইছি চাইছি।
বা আমাদের ভিডিওতে আমরা চ্যালেঞ্জ করব, যদি ভিডিওতে যে দাম বলছে ভিডিওর বাইরে যদি অতিরিক্ত দাম চায়, আমি সত্যি এখন রেকর্ড আছি ভাই, আর কখনো ভিডিও করবো না, ক্লোজ করে দিব একবারে।
এই ভাই আইছে পাঁচবার আইছে, পাঁচবার এক লাখ দশ, এক লাখ দশ।
দর্শক আপনারা দেখছিলেন আমরা মঞ্জু ভাইয়ের এখানে ছিলাম, উনি গরুগুলোর দাম চাচ্ছে আর কি।
বুঝতে পারছেন? এই যে গোটা এখানে পঁচাশি হাজার কই দিছি না, এটা বিরাশি হাজার দাম দিতেছে, বিরাশি হাজার দাম দিতে তাও দিতেছে না।
দেখা যাক
আর আপনি কি করছি মেলা এখন তো ঘুরতেছেন,
আপনি ওইটা কি আশি হাজার টাকা হলে পারবেন?
ওইটা বিরানব্বই হাজার দাম পড়বো। বিরানব্বই হাজার যদি কারণ বিরানব্বই টাকা কম তাও হইব না।
আর লালটা
ওইটা এটা নিলে ওটা একবারে সাতানব্বই দাম
ওটা আরো বাড়লো।
না, ওটার দাম বেশি।
ওইটার দাম বাড়লো
আচ্ছা হতেই পারে, আপনি চাইতেই পারেন, বা একটু বড় ছোট হলে তো সেটা হতেই পারে, সেটাও দেখেন আগে।
আচ্ছা আপনার জন্য এটা বিরানব্বই, এই পঁচানব্বই দাম যান, এটা বিরানব্বই, এটা পঁচানব্বই, কোনটা নেবেন?
না? এটা আশি হলে আমি আসি,
আশি কে আপনি দশটা কম দিলে দিন না,
তাহলে তার কেমন কমো?
তাহলে এখন আপনি ঘুরে দেখতে পারবেন। এই দামাদামি বলেন যে তাতে ওই এক লাখ দশ পনেরো দাম চাই, কিন্তু কতজন কয় ইউটিউবে কই দেন এক কথা।
তো বাজেট তো থাকতে হবে আমার, বাজেট নাই।
হ্যাঁ তাহলে তাহলে হনে তাহলে বাজেট মতন গরু দেখতে হবে।
গরু অনুযায়ী বাজেটও একবারে খারাপ বলিনি আমি।
এই যে বাজেট করলে আশি হাজার টাকা বাজেট, তাহলে এই আশি হাজার টাকা করে ধরেন, এই এটা নিয়ে আশি হাজার, এইটা পঁচাশি হাজার যান।
আশি হাজার এটা দিবেন?
হ্যাঁ দিদি মোট আশি হাজার।
আচ্ছা আচ্ছা, যাই হোক সব ধরনের গরুই তো থাকে আর কি।
না, আশি হাজার টাকা এই গরু এটা
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আপনার জন্য আরো দুই হাজার টাকা কম আছে, নিবেন?
না
দুই হাজার কম
আর বললি কাম হইব না, ওই দামি
না ঠিক আছে থাক, ওনার না বললে যদি না হয় আমাকে কথা বললে লাভ নেই।
সেই।
একদম বিরানব্বই, একদম বিরানব্বই আর পঁচানব্বই, আর এটা পঁচাশি, এটা আশি, ঠিক আছে দুই হাজার টাকা কম।
আচ্ছা ঠিক আছে, আটাত্তর।
আটাত্তর।
আটাত্তর আর বিরানব্বই
কিন্তু আপনার ঠান্ডা খাওয়াবো, কিন্তু একশোটা কম বেশি না।
ঠিক আছে না, ঠান্ডা আমি খাওয়াতে পারবো,
খাওয়াবে।
না আপনি আমার দোকান আছে, আপনি আমি ঠান্ডা খাওয়াবো, কিন্তু গরুর মধ্যে একশোটা কম হবে না।
আমি আল্লাহর মধ্যে আমি খাওয়াতে পারবো। হ্যাঁ,
শোনেন, ঠান্ডা গরম সব উনি খাওয়াবে, আশি হাজার বলছে, ওটা দিয়ে দিয়ে দেন,
না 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 দাদা না, দামাদামি করলে তাহলে এক লাখ দশই।
আঙ্কেল মনটা একটু নরম করেন।
না খালা, কম দেওয়া যাবে না।
মন নরম করে দিবেন।
কত কষ্ট করে আইছি আমরা,
ওনে আমি দেখছি কয়েকটা ব্যাপারেতেও মানে বুনতেছে না, আমি ডাক দিছি, আমি কিছু লাগে না, আমি একদম বলে দেবো, ভালো লাগলে নিবো, হয়রানি করে লাগতেছে না।
যাই হোক, না আপনি ঠিকই বলেছেন, পছন্দ হলে নিবে, না হলে না নিবে, বা বাজেটটা না হলে।
এই গোটা ভাই, এই গোটা এই এই গোটা এই গোটা বিরাশি হাজার টাকা দাম দিতেছে, তাও আমার কওয়া ভুল হয়েছে, চুরাশি হাজার টাকা দাম দিছে।
আমি ভাইয়ের ভিডিওতে অনেক সময় দেখছি এই গরু ষাট পঁয়ষট্টির উপরে দাম বলে নেই,
আপনি বেশি করছেন না?
ষাট গরু ষাট,
না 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 না,
ষাট পঁয়ষট্টির উপরে দাম বলে নেই, ষাট সত্তর সত্তর উপরে যাই নেই।
আচ্ছা সত্তর হাজার টাকা কতদিন করেন?
আমি আমি এটা
গোস হলো কয় কেজি? সাতশো টাকা কেজি ধরবেন, এটা একশো পন না
না, ওই কথা কই না, আমি আল্লাহর দানে কুরবানি দিব
না আমি
না না,
ভাই।
আমি শুনেন, আমি ওই হিসাব করি না,
এটা কথা দেখালাম, এটা কথা দিলাম।
হ্যাঁ,
আমি ওই হিসাব করি না।
এই গোড়া একশো পনেরো কেজি গোস আছে, আপনি সাতশো টাকা করে মেশিন মারেন, কত টাকা দাম আসে?
না আপনি বলবেন যে আল্লাহর দানের জিনিস আল্লাহর নামে কুরবানি দিব ভাই, এটাই।
বললাম না ওই যে কষায়ের দামে আমি যদি সাতশো টাকা করে ধরি তাহলে তার হবে না।
না,
কষাই কথা বলা যাবে না, আমি
হ্যাঁ
সেটা
আল্লাহর নামে কুরবানি দিব। এটা
হ্যাঁ
হ্যাঁ
রাইট রাইট, সেটাও ঠিক আছে।
এটা আমি আল্লাহর নামে কুরবানি দেবো, এটা আল্লাহর নামে যাইবো এটা।
এই গোড়াটা আমার কাছে পঁচাশি চাইলে ওরে হারে হরবে দিম না, এটা ওই ওই সময় কিনুম।
হুম, সেটাই। গোস্ত সারা বছর কিনা খাই ইনশাল্লাহ, কিন্তু এখন কুরবানি দেখেন তো যেটা একটা পছন্দ করে নিয়ে না, আর হাঁটাহাঁটি করবো না।
সে চিন্তা ভাবনা করেন আপনারা, সমস্যা নেই।
এই দেন ওই গোটা বিষয় কি আছে জানেন?
তবে হ্যাঁ
ওই গোটা পঁচাশি হাজার টাকা বলে দিছি একদম।
আটাত্তর হাজার টাকা বলো,
খেলা একটা মহিলা আমারে বরকা পনে দেওয়া, চশমা মনে দেওয়া, আমার কাছে ওই গোটা দামাদামি বলছে বিরানব্বই তিরানব্বই, আমাকে পঁচানব্বই লাগবো, পরে চুরানব্বই হাজার টাকা ওটা ফাইনাল হয়ে গেছে। সে কইছে আমার দুইটা ছেলে আছে, ছেলে নয় আমি আসতেছি, আমি এক ঘন্টার ভিতরে এসে পড়ুম। ওই গোটা আমি কিন্তু দাম চাইতেছি না ভাই, যদি কথা দিতে কি করে কি বেচা যা, জবান যাত্রা দিয়েছি, এক ঘন্টা গেছে ফোন দিতে ফোনই ধরে না, ফোন ধরেই না।
না না না, বেঁচে যাবে না।
এখন যদি এই করে বিক্রি করে যদি মহিলা যদি আসে, আসে যদি মানুষ পেশা যদি মানুষ ডাক যদি আমাকে করে কিনছে মানে বেঁচে দিচ্ছে, তাহলে খারাপ দেখা না। কিন্তু গরুটা কিন্তু আমি আরো এক ঘন্টা আগে বিক্রি হয়েছে, কিন্তু হে নাচতেছে না, ফোনই ধরতেছে না।
অবশ্যই খারাপ
দেখেন হয়তো কোনো অসুবিধা আছে।
না। এমন
ওটা চুরানব্বই হাজার
আসসালামু আলাইকুম।
ভাই ভালো,
ভালো আছে? হ্যাঁ ভালো আছি। এই থেকে কেরানীগঞ্জ থেকে আসছি।
কেরানীগঞ্জ না?
হ্যাঁ, একটা তো বাইরের গরু দেখেছিলাম, গরু বলে বিক্রি করে ফেলাইছে।
আচ্ছা,
ভাই, ওটা বিক্রি করে দিয়েছে। এই যে কারেন্ট দিয়েছেন গেল না, ওই সময় বিক্রি করছে
হ্যাঁ হ্যাঁ,
এই সত্তরই বলতে চাচ্ছি, উনি তো সত্তর দিবে না, না করছে, উনি বিরাশি বলছে, উনি বলছে বিরাশি, আমি সত্তর বলতেছি না।
না। এই গোটা চুরাশি হাজার দাম দিয়েছে, কিন্তু আমার জন্য পাইছে বিরাশি দাম, এটা পঁচাশি হাজার টাকা লাগবো।
আর এটা বলছে আটাত্তর হাজার টাকা,
দেন দেন, একটু মনটা নরম করে দেন।
এটা চুরাশি দাম, বুঝছেন?
ওনারা কষ্ট করে আসছে, যতটুকু ছাড় দিয়ে দেওয়া যায়।
পঁচাশি বিরাশি চাচ্ছে কি
না পঁচাশি পঁচাশি বিরাশি দাম দিচ্ছে।
বিরাশি দাম দিচ্ছে, পঁচাশি চাচ্ছি, আপনি বলুন।
যাই হোক দর্শক, আমরা শুনছিলাম ক্রেতা বিক্রেতার কথা।
আপনি আপনি এই করে নিয়ে যান। আপনি
ক্রেতারা আসছিল,
আমি এই আমি তো বললাম আশি আশি হাজার টাকা দেব।
আপনার বারো হাজার টাকা বাড়ান তাতে ভালো হইব,
আমি বারো হাজার টাকা না, আমি এক হাজার টাকা বাড়াতে পারবো না, আমার এর মধ্যে হাসিল আছে আবার।
তাহলে আর কিছু কেন হাসিতে থাকবো,
হ্যাঁ, হাসিল আছে, অনেক কিছু আছে।
তাহলে
হাসি লাগছে না ভাই?
একটু
আমার এখান থেকে আবার ফিরে
অবশ্যই আছে,
হ্যাঁ
হাসি লাগছে।
আমি এখান থেকে আমি দক্ষিণখান নিয়ে যাবো, এটা আমার গাড়ি ভাড়া আছে।
সাড়ে তিন হাজার টাকা লাখে।
হাসিল লাগবে, আমার গাড়ি ভাড়া আছে, আমার এখানে যাতায়াত খরচ আছে, আমার কষাই খরচ আছে, আমার
এই যে আপনারা আসছেন, এরপর গরু হওয়ার পরে আমরা মিষ্টি খাবো, সেই টাকারও বিষয় আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার মানে আবার গরু এটা কষাই দিয়ে আমার আমরা জবাই করাবো, মানে এটা
তাতে আপনি এক লাখ টাকা পড়ে যাবো।
সেটা আলাদা না, সেটা আলাদা, আমার এখান থেকে বের করতে হবে।
আমার তখনও খরচ আছে। এটা আমার তো সব মিলেই তো চিন্তা করতে হবে যে এভারেজ আমার চিন্তা করতে হবে যে আমি কত টাকা আমি নিতে পারবো, ঠিক না?
সব মিলিয়ে দেবেন না?
আঙ্কেল মনটা একটু নরম করেন ইনশাল্লাহ, আমাদের আবার আসার সুযোগ দেন।
নরম করছি খালা, এটা বিরানব্বই যদি নেন তাহলে নিতে পারবেন। মন নরম করছি, ডাক দিয়েছি ডাক
আসুন
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, তাহলে আর হইলো না, তাহলে খামাকে আপনাকে আর
দিছি, এগুলো মন নরম করে দিছি।
আপনার এত ভিডিও দেখে আসছি, তাহলে কি হইলো বলেন?
বিরক্ত করি না।
এই গরুটা যদি কোনো পঁচানব্বই দাম চাই তাহলে হেনতে এটা নিয়ে যাবেন, আমারটা নিয়েও লাগবো না। আপনি পুরো মার্কেটটা দেখেন,
না আর হাঁটবো না, আপনার কাছে নিয়ে যাবো যদি হয়।
না হাঁটবো না, আমি তো অনেকক্ষণ ধরে আপনার কাছে আসছি এখানে।
এটা কম দিয়ে হইব না, ওই যে ওই দামই লাগবো
আর এটা যদি হয় সত্তর তাহলে আমাকে দিতে পারেন,
সব করে। ওই তাই দিয়ে এক লাখ দশ দাম চাই, তাতে একদম বলে দিই না।
না যেটা আমার
একটা গরু ছাড়েন, একটা গরু আমাদের কাছ থেকে নেওয়ার সুযোগ দেন।
ছাড় নিয়ে যান, এটা বিরানব্বই পড়বো আর এটা পঁচাশি।
আপনার কথাই রইলো, আমরা কি কইলাম?
আমার কথায় থাকবো,
তাহলে তার আমাদের কথার কোনো দাম নেই।
একটু দয়া করেন, আমরা চলে নিয়ে যাই আল্লাহর রহমতে।
তাহলে ঠিক আছে, অন্য জায়গায় দেখি।
আর
এখন
দেখেন, দেখতেই পারেন, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই দেখবো,
সমস্যা আপনি দেখেন,
সেটা সেটা দেখে শুনে চিন্তা ভাবনা
দেখবো অবশ্যই দেখবো।
না, আম্মু কিন্তু প্রতিনিয়ত আপনার ভিডিওগুলো দেখে, আঙ্কেলের ভিডিওগুলো দেখে এখানে কিন্তু আমাদের আসা।
করে। হ্যাঁ,
সকালবেলা
আমরা কিন্তু অনেক
দেখেন আপনার যদি ভালো
বিশ্বাস দিবেন,
আপনি
দূর থেকে আসছি,
লাগে
আপনাদের ভিডিও, আপনাদের কয়েকজনের
অনেকবার কথা বলেন না এনার সাথে? হ্যাঁ
দেন, নরম করে দিয়ে দেন।
ভিডিও দেখে দেখে মানে ওরা বিরক্ত করে আমাকে, মানে
মানে ফজরের
আমি আমি
বিরক্ত করে।
নামাজ পড়ার পরে আম্মু শুরু হয়ে যায় ভিডিওগুলো দেখার জন্য।
শোনেন, আমি তো আর ইনশাল্লাহ বাইসে থাকি, কুরবানি দিই সারা বছর, সব বছরই।
আমি শুধু চিন্তা করছিলাম যে দেখি আমাদের বাইরে দাম বলে কিনা, শুধু আপনাদের জন্য না, আমাদের জন্য এটা একটা ডিসক্রেডিট হয়ে যাবে।
ওটা বিরানব্বই লাগবে।
তবে আপনি দেখেন যে আমি আশি হাজার টাকা
না, সেটা
আমি মন্ডল সব
বলছি, এটা খারাপ কিছু বলিনি।
আপনি বলতেই পারেন, অবশ্যই আপনি ভালো বলেছেন, কিন্তু আমাদের সাথে যে দামটা বলেছে সেই দামের চেয়ে বেশি বলেছে কিনা আমি ওটা দেখছিলাম,
মন্ডলের দাম চাইতে পারি। এইগুলো দিন না বইলে এক লাখ দশ বড় ভাই, এক লাখ দশ
আমি আপনার ভিডিও দেখে ওনার সাথে
তো সেটা ও বলে নাই। আবার ছোট গরু আছে, সেগুলো কম দামেরও আছে।
অনেক দেখছি আমরা আসছি।
তো যাই হোক, দাম দর করে একটা কিছু হয়ে যাবে মনে হয়। এখন দেখেন ভাইদের যদি সুযোগ হয় ওটা একটু বলছে এটা বা
আচ্ছা আপনি রিকোয়েস্ট করতেছেন, ঠিক আছে। আমি প্রথম কি করছি, একশোটা কিন্তু কম হইব না, ঠিক আছে। আপনি ওই দুইটা হাজার টাকা মাইনাস করে দিয়ে দেন, যান এটা যান।
না না না, আমি নব্বই,
নব্বই বলছে আঙ্কেল।
দেখছেন আমার কিন্তু তাহলে এখন লসে কই
না অনেক বেশি,
আমাদের আসলে বাজেট হয় না, আমাদের
দিয়েছি,
না না না।
মানে আশির মধ্যে এখান থেকে নিয়ে যেতে যেতে আমাদের পঁচাশির উপরে
তাহলে আর হইব না।
আপনার হেনতে পারে দেবো
পড়ে যাবে।
তাহলে ভাই এটা কাছে আপনার কাছে মাছ চাই, এটা পরে এখন কথা কই না, অন্য একটা দেখেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভাই ধন্যবাদ,
আচ্ছা তাহলে ঠিক আছে।
জি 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 দেখেন,
আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ চেষ্টা করছি, আপনি দিতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
কোন না নেবেন খালি ধরেন, ধরলেই পাবেন, খালি ধরবেন না ধরবেন, এটা আমি
তো
বলতেছি, আমি তো বলছি সত্তর, উনি পঁচাশি চান।
নিমু।
তো যাই হোক, হচ্ছে না।
পঁচানব্বই বেচে পারুম, এটা পুরো পঁচানব্বই বেচুম।
হ্যাঁ
এক কাছে কিন্তু জেদ করে নব্বই কই দিছি, এটা পঁচানব্বই বেচুম দিন বেলা,
বেচেন আপনার গরু, আপনি তো বেশি বেচতেই পারেন, এইটি কম বেশি হতেও পারে।
আপনার গরু আপনি বিক্রি করতেই পারেন।
এটা কত বললেন? এই যে এটা
এটা একদম পঁচাশি,
এটা এই পঁচাশি।
কম হবে না।
সামনে করে আসেন, দেখেন একটু, দেখেন ভাই একটু সাবধানে সবাই, যেহেতু অনেক কাস্টমাররা আসছে স্বাভাবিক। তো দর্শক আসলে আমরা দেখছিলাম যে অনেকেই জমে গেছে এ ধরনের হাটের মধ্যে, একটা দরদাম দেখতেই চাচ্ছিলেন সবাই, কঠিন দামাদামি না।
এই দেখেন, এই যে এই যে পাঁচটা বিক্রি করছি, হে নিয়ে কিন্তু বেচে খাইবো। আমার কাছ থেকে গরু কিনে নিয়ে নেয়, হে আবার বিক্রিও করবো।
তো
তাহলে খুঁজে মানুষ খুঁজে দশটা টাকা কমে লাগে তো খুঁজে।
তো দর্শক আমরা, আসলাম ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আসলাম জি, কোন এলাকা থেকে?
মুগদা থেকে এসেছি ভাই।
মুগদা। মুগদা থেকে, বাহ খুবই ভালো লাগলো। আসলাম মুরব্বী ভালো আছেন?
ভাই আমার বাবা।
ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো আছেন।
হ্যাঁ জি বলো,
গরুর বাজার কি রকম দেখছেন?
আমরা ঢুকছি এখন।
মাত্রই আসছি, আপনার ভিডিও দেখা হয়
আচ্ছা ঠিক আছে, দেখেন
এনে দুই কাইরে এনে রিপন ভাই বেচছে, মঞ্জু ভাই বেচছে।
এই জন্য সোজা মঞ্জু ভাই বাড়ির কাছে চলে এসেছে, এই জন্য সোজা এখানে চলে আসছি ভাই।
দেখেন, কারণ হয়েছে কি গরুর দাম গতবারের চেয়ে অনেক বেশি, যার কারণে হিসাবটা মিলাতে পারছে না, মুশকিল।
জি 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 অবশ্যই, জি জি
তো দরদাম হবে ঠিক আছে, আবার একটা পর্যায়ে হয়েও যাবে, সেটা কথা না।
কিন্তু ভাই একটা কথা কি জানি, গোস কিনা খায় তার কাছে হিসেব হয়ে যা। গতবার খাইছে পাঁচশো টাকা কেজি গোস, আর এবার গোস হলো আটশো টাকা কেজি, সাড়ে সাতশো টাকা কেজি,
পাঁচশো টাকা তো ছিল না গতবার।
পাঁচশো সাড়ে পাঁচশো করে খাওয়া হয়েছে।
ছয়শো টাকা ছিল।
তাহলে এবার দেড় কেজিতে এক একশো দেড়শো টাকা বাইরে গেছে। তাহলে জিনিসটা হেরাও বুঝে, এক কেজি গোসের যদি এক কেজি একশো টাকা বাড়ে, তাহলে এক মণ গোসের দাম কত টাকা বাড়ে? তাহলে যারা কিনে তারাও বুঝে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা ওই যে পাঁচটা বিক্রি করছেন না, ওই পাঁচটা একটু দেখায় দেই নাকি?
জি, ওই পাঁচটা বিক্রি করছি। হ্যাঁ দেখেন,
চলেন আমরা একটু দেখি যে পাঁচটা গরু কেমন দামে আপনি বিক্রি করলো আমাদের মঞ্জু ভাই। এরই মধ্য দিয়ে আমরা হাটের চিত্র একটু তুলে ধরি। এবং এটা কি হয়েছে দেখি, এই এটা তো ওঠে না ভাই।
এই যে উঠাও বাচ্চা, দেখেন
হ্যাঁ এটা এটা কত নেবেন?
এটা সত্তর।
এটা সত্তর।
জি,
বেচা কেনা কত সেইটা বলেন,
আবার বেচা কেন তো করলাম সত্তর।
একবারে ফিক্সড বলে দিলেন।
আচ্ছা দুইটা হাজার টাকা কম, দুইটা হাজার টাকা কম, আটষট্টি।
কত? আটষট্টি,
আরো একটা হাজার টাকা কম হইব, সাত হাজার টাকা দাম জান, সাতষট্টি না।
সাতষট্টি।
হ্যাঁ, গরু কিন্তু অন্তর বড় গরু দেখেন। হ্যাঁ হ্যাঁ দাঁত হয়েছে, দাঁত দেখাই দিই আমি আপনাকে।
দাঁত দেখায় দেন, কোনো ভাবেই দাঁত ছাড়া কিন্তু গরু হবে না।
না না না, আমার কথায় দশ হাজার টাকা জরিমানা না দাঁতলে বাদে, এটা আমার রেকর্ড করা। না এটা দাঁতে নাই, এটা দাঁতে নাই।
ওটা না, ওটা দাঁতে নাই। এই যে এটার কথা বলছিলেন মনে হয়।
এই দে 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 দে,
হ্যাঁ
যেটা আমি বলে দেবো দাঁতছে বা এটা দাঁতছেই।
আচ্ছা যাই হোক, তাহলে এটা এটা নিয়ে তো আলোচনা করে লাভ নেই।
এটা একদম আশি।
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 একটু কমান,
না না দাদা কম হবে না, না যা বলে দিছি আমি হ্যাঁ কাছে জেদ করে কইছি আপনার কাছে তাই বলে দেবো।
কমায় দেখেন,
আপনার কাছে
দেন এটা কমায় দেন।
কত বলছেন?
বলি নাই ওখানে কইছে কমায় দেন, সত্তর দিন এটা দেন,
এটা যদি এনে পঁচাশি দাম চাই দিলে আমি হ্যার কাছে আমি বেজতে দিই না।
মানে সত্তর না দেন, তাই দেন আমার দিয়ে দেন এবারে।
না এটা আশি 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 না না
সত্তর বলছে।
হ্যাঁ দেন এই ভাইয়ের।
না দাদা আশি।
আর আপনার একটা গরু দেখেছি আমি প্রথম প্রথম আয়া বিচা আপনার ভাই গেছে, আমার মোবাইলে ভিডিও আছে, দেখাইছেন আপনার, আমি ওই গরুটার লেগে আইছি, ওখানে আপনি পারেন নাই,
হ্যাঁ হ্যাঁ আমার কাছে সব। হ্যাঁ হ্যাঁ ভাই আসলে কালকে যে এটা করে সাতষট্টি বাষট্টি হাজার কই দিছি না, ষাট হাজার বলে বলে দিলাম না, সেই গোটা লেগে আইছে, সেই গোটা আবার আসার দশ মিনিট আগে বিক্রি করে দিছি।
ষাট হাজার পরে করে দিয়েছিলেন, সেই গরুটার লেগে আইছিলাম। আপনার ফোন দিতেছি, আপনার মোবাইলে কল ঢোকেই না, বন্ধ।
কল তো হে ভাই একটা সেকেন্ডে আসে নাহলে বিশটা ফোন কার্ডটা থেকে কার্ডটা রিসিভ করুন।
হ্যাঁ বুঝতে পারছি। অন দেখেন তারপর বাজেট লইছি ষাট হাজার আপনার গরু দেখা, তারপর দশ হাজার বেশি এটা যদি
না ভাই এটা হবে না ভাই,
দেন
দেন তা দেন
না না
সত্তর হাজার,
দেন
না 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 ভাই এটা আশি লাগবে।
সত্তর হাজার।
ওই যে হ্যাঁ গোবর জেদ করে আমি দাম চাইছি না, ওই এনে বেশি চাওয়া যাইতেছে না।
দেখেন যদি দেন তাহলে ভাই মনটা নরম করে দিয়ে দেন।
এটা কিন্তু বড়া গরু ভাই,
ভাই আল্লাহ রাস্তায় দিমু, বড়
আসাম ভাই,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি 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 ভালো না?
গোস পাইটি
ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
কারণ আল্লাহ রাস্তায় দিমু, যদি হয় খুশি হয়ে দেন।
একটু দেখি এটা একটু দরদাম হোক, ভাইয়ের সঙ্গে একটু কথা বলছি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গোস একশো কেজি আছে, মিথ্যাটা কম নেই।
হবে?
যাই হোক ভাই, গোস চল্লিশ কেজি হলো আপনার ফোনটা কম না ভাই, চল্লিশ কেজি আছে।
ফোনটা কইতে হইব এগুলো একশো কেজি করে একশো কেজি একশো কেজি হইব,
হ্যাঁ আল্লাহ রাস্তায় দিমু, যা মাল হয় ঠিক আছে। আমার এই দুই ছেলে
একশো কেজি হবে না, একটু কম
নিরানব্বই
দেখছে ভাইয়ের ভিডিও
হবে
কেজি হইব না, নিরানব্বই কেজি বানাতে করে ব্যবসা জীবন করুম না।
দেখা, দুই ছেলে লই আইছে রাত কইরা, ঠিক আছে।
তাই?
হ্যাঁ
আচ্ছা, কুরবানির গরু তো আর ব্যবসা কি।
হ্যাঁ এক কেজি গোস কম হবে গরু ব্যবসা বাদ অন্য ব্যবসা করে খামু
অন ওই বাষট্টিটা দেখেছিলাম।
আচ্ছা যাই হোক, ভাই বলছে চল্লিশ কেজি হলো সত্তর হাজার টাকায় দাম, জান।
না। এটা ভাই কইতে হবে।
হ্যাঁ যা মাল হোক, হ্যাঁ কোনো গোসের
হ্যাঁ
হ্যাঁ এটা আশি হাজার লাগবো ভাই,
কোনো হিসাব নয়
হ্যাঁ
আশি হাজার
দেন।
আশি হাজারের কথা বলে বলেন
আশি হাজার লাগবো ভাই।
আচ্ছা আর দুই হাজার দিমু যান,
দেন।
না দাদা একশো কেজি গোস সাতশো টাকা কেজি হলে সত্তর হাজার,
দেন মনটা আবার হাসি লাগবে, আবার
হ্যাঁ
এটা সেল স্যার আছে আট হাজার।
আবার তিন হাজার হাসি লইব লাগবো, তা ঠিক আছে, তা দেন দিয়ে দেন, তা দিয়ে দেন।
একটু মন নরম করেন দেন, আশা করি তো আছে।
আচ্ছা আমি এক হাজার সম্মান করতেছি আপনার না, তাহলে ভাই কিছু
না না ভাই, আর আর সম্মান আর বাজার নেই ভাই, ষাট হাজার টাকা গরুর লেগে আইছি, মানে আপনি তাও আমি বারো হাজার টাকা বাড়া হালাইছি আপনার কথা থেকে।
তাহলে দাম ওই আশি হাজারই বড় ভাই কইছে, আমি বড় ভাইয়ের জন্য আমি এক হাজারটা সম্মান করলাম আপনার।
যদি দেন না ভাই, যদি পারেন তো দিতে পারেন। এটা
দেখেন না ভাই ওই একই দাম, ওই আশি।
বাহাত্তর আশি, এক হাজার না কমাইলেন।
হুম ওরা সম্মান করছি, দাম আশি। এই ভাই করলে মনটা নরম করেন, তাতে বড় ভাই একটা কথা বলে দিছে, ও দাম আশি, এক হাজারটা সম্মান।
আচ্ছা হ্যাঁ, বড় ভাই কই থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি আছি ইসলামবাগ, পুরান ঢাকা।
আচ্ছা ইসলামবাগ।
হ্যাঁ আসি আপনার আর ভাই এদিকে আসো, আপনার জন্য একটা গিফট নিয়ে আসি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার জন্য নাকি এ হাটের মধ্যে গিফট পাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ না আপনার জন্য, হ্যাঁ ইনশাল্লাহ পাবেন।
এ ভাই এদিকে গরুর দাম হচ্ছে এর মধ্যে।
গিফট তো মনে করেন দর্শকের মধ্যে দিয়াটা ওইটা উত্তম সবচেয়ে
হ্যাঁ আচ্ছা, এর মধ্যে গিফট ভাই।
হ্যাঁ হ্যাঁ আপনি একটা বাই করেন, একটা গিফট আনছি আপনার, ধরেন
এখন তো গরু কেনা বেচা বাদ দিয়ে গিফট আলোচনা।
গিফট। হ্যাঁ
একটা শার্ট পিস আনছি আপনার জন্য।
ভাই কি করছেন আপনি?
সমস্যা কি ভাই এটা?
সত্যি সত্যি নাকি?
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি নিচ্ছি আপনার জন্য।
ভাই এমনিতে খুব খুশি হয়েছি ভাই, গিফট মানে দরকার ছিল না, আপনারা ভালোবাসেন এটা খুব।
না না এটা গ্রহণ করুন ভাই, ভাই এটা গ্রহণ করলে আমি আরো অনেক খুশি হব, খুশি হবো, এটা আমার তরফ থেকে।
এটা ভালোবাসার জন্য দিছে।
হ্যাঁ
আচ্ছা বাহ, এটা কি ভাই?
Shirt piece Garments.
Shirt piece.
হ্যাঁ
দর্শক একটু দেখাই, বের করবো ভাই?
হ্যাঁ করেন,
একেবারে হাটের মধ্যে গিফট পাইলাম ভাই। এ তো দেখি এখন, এ তো দেখি কি বলবো। ও এ ভাই গিফট পাইছি ভাই।
শার্ট পিস, না শার্ট পিস গার্মেন্টসে।
ও
খুব সুন্দর ভাই।
ভাই
বাহ, আসলাম
ভাই তো কি হয় না, চ্যাংরা মানুষ চ্যাংরা সাথী আনছি।
আসলাম গরুর দাম জানাতে, এসে পেয়ে গেলাম গিফট। খুবই ভালো লাগছে ভাই, খুবই ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ, খুব খুশি হয়েছি, খুবই ভালো লাগছে, সুন্দর হয়েছে।
ধন্যবাদ। আমার এক আপনার এক ভাতিজা আসার জন্য অনেক কান্না করছে, আপনি ওনার জন্য কিছু বলেন।
জি,
আমার এক ভাতিজা মুনতাসির
কি কি নাম, কি নাম? মুনতাসির। মুনতাসির, আমি জানি না তুমি আমাদের ভিডিও দেখছো কিনা, যদি দেখে থাকো, যখন দেখবে যে তোমার চাচু এসে আমাকে গিফট দিয়েছে, আমার খুবই ভালো লাগছে। তোমার সঙ্গে দেখা হলে আমারও খুবই ভালো লাগতো। ইনশাল্লাহ তোমার সঙ্গে দেখা হবে, তুমি আমাদের জন্য দোয়া রাখবে, আমিও তোমাদের জন্য, তোমার জন্য দোয়া রাখবো।
পরীক্ষা তো এই জন্য আসতে পারে নাই। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আসতে পারে নাই।
পরীক্ষার জন্য না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you, thank you, খুব খুশি হয়েছি।
ভাই দোয়া রেখেন। আচ্ছা ভাই,
এটা একটু বাহ মঞ্জু ভাই,
মঞ্জু ভাই, এটা দিয়ে দেন বেচারাকে কমায় টমায়।
না নি ভাই এটা কম দেওয়া হবে না ভাই, এনে বলে দিছি ওই যে মহিলা কাস্টমার আছে না, হ্যাঁ গোবর জেদ করে খেলে জেনে যায় ঝগড়া লাগে, তাই তো আমি একদম বলে দিছি।
এটা হয়ে যাক ভাই, এর মধ্যে গিফটের মধ্যে।
হ্যাঁ শুনছি
না বাজারে একটা ভাইয়ের গরু এক ঘন্টা আগে বিক্রি হয়েছে ষাট হাজার টাকা। ভাইয়ের ভিডিও দেখে আইছি, কালকে আছে ফোন দিছি যে আমরা বুকিং দিয়ে রাখতাম, বুকিং দিতে পারিনি কা।
নি ভাই গোমনটা হচ্ছে কি জেনে যায় হেনে ঝগড়া করে তো বেশি চায় ঝগড়া করে, তাই তুই ওনে লাগা দিছি ঝগড়া, ওনে লাগা দিছি, তাই আমি ডাক দেয় না, একদম বলে দিছি।
আমরা চাই টাকা বাংলা যেহেতু আছে, গরু একটা বিক্রি হোক। রিপন ভাই আমার অত্যন্ত পছন্দের লোক। আমরা তিন ভাই আসছি গরু কিনতে।
একটা কথা কই ভাই, এই জায়গাটা আনন্দ পাইলাম, একটা গিফট পাইছি, আনন্দ করছি।
মঞ্জু ব্যাপারীর ওখানে অলরেডি দুই লাখ পনেরো হাজার টাকা বলে আসছি, ওইটা নেব একটু পরে
জি
যদি আমার চালানটা আসতো
গিয়েই।
হ্যাঁ,
তো আমি গোটা দিয়ে দিতাম, সীমিত লাভ না, এরকম চালান চলে দিয়ে দিমু, চালান
সীমিত লাভ করে দিয়ে দেন, সীমিত লাভ
আচ্ছা আপনার আর এক হাজার টাকা দিব যদি চালানো দাম হয় দেখেন, তাহলে আপনার যদি মন নরম হয় তো দিবেন ভাই।
চলে দিম। না না দাদা না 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 আমি ভাই না ভাই
আমার বাজারেরই নাই যদি দেন। হ্যাঁ তিয়াত্তর দেন যদি পারেন তাই দিয়ে দেন।
আমি কিনতে পারি না দাদা, না না আমি ভাই
মানে ভাইয়ের ইয়ে আইছি,
দেন।
না না
আবার আপনার ইয়ে দেখেন যদি আপনার না হলে লাভ না হলে তাহলে আপনি দিতে পারবেন না, ঠিক আছে?
দেখছো তো, দেখছো
আমি বুঝতে পারছি না কি বলি দর্শক, আছি আলাপ আলোচনা হচ্ছে, দরদাম হচ্ছে, এখন শেষ মুহূর্তে হয় কিনা, যদি হয়
হ্যাঁ হ্যাঁ,
ওই ওই গরুটা তো সত্তর কয়ে গেছে, ওইটা আরেক হাজার দিলে দিতে পারবেন আমারে?
কোনটা?
ওই ছোট একটা গরু ওখানে দাম কয়ে গেল না, লাল আশিটার লগে একটা দাম কয়ে গেল না,
অল্পের জন্য বেজে আছে
না উনি সত্তর কেন তো না, আশি বলছি।
একটা কইছে ছোট একটা সত্তর মনে কইছে না, বড় লালটা আশি কইছে, একটা ছোট গরু আছে এর লগে, এটা নি
ও এই যে এটা, এই যে এটা কইছি, এটা পঁচাশি বলে দিছি,
কোথায় তুমি?
না সত্তর বলছিল, যদি এটা এটা আরেক হাজার যদি দেয়, যদি ওটা দেন ওটা দিতে পারেন।
কইতে পারে। ওই যে ওই যে আরেকটা তো নব্বই বলে বিরানব্বই বলে দিছি, করলে আশি হাজার কি করুন না কিছু, ওই কম কই দিতে লাগে ই।
হ্যাঁ
ভাই। তো আপনি কুরবানির জন্য নিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুরবানির জন্য তো নিবেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে নেন। টাকা বাঁচেন বুঝেন, গরু দেখতে খুব সুন্দর,
বাজেট ভাই টাকাটা তো থাকলো ভাই। হ্যাঁ একটা গরু দেখে আইছি ষাট হাজার টাকা বাজেট লই আইছি, তারপর আমার ছেলে বলতেছে আবু আরো দশ হাজার টাকা লইয়া লও যদি কোনো কারণে লাগে।
মানে অন্তর ভরা, ছোটখাটোর মধ্যে সুঠাম দেয়।
তারপর ওখানে পোলাই বলতেছে দেখা কয় আবু আমার কাছে পাঁচ হাজার টাকা আছে যদি দেয় তো লও, তো বাষট্টি আবার আবার ই লাগবো না, বাহাত্তরের পর আবার আশি লাগবো, নাহলে গাড়ি ভাড়া নাহলে বাইতে নিয়ে দিলাম।
আমি কোনো ভাই মিথ্যা তো না, যেটা যেটা মোটা থাকবো ওটা মোটাই কমু।
তো এই জায়গাতে আশি তোমার শেষ করে যাওয়া লাগবো, ঠিক আছে?
তারপর আপনি এক কাজ করেন, উনি একটু কমুক, আপনি একটু বাড়ায় দেন।
মারলাম তার কাছে তো বাইরে দিলাম আমি, বাসি তার হাজার
দাদা কিনা যে কথাটা মেয়ের কাছে বলছি আমি,
তিয়াত্তর বলছে।
তেহাত্তর টাইম বলছি, তেহাত্তর বলছি।
কত বলছেন?
বুঝতে পারছি না তাহলে এটা এখন কিসে
আমার কোনো লস নাই, আসতে হবে না
আপনি কত উনআশি বলছেন?
হবে। আমি
আশি পরে এক হাজার সম্মান করে দিলাম।
দুই হাজার বাড়ায় নিয়ে যান।
আরে হইব না ভাই, আর না হ্যাঁ ভাই বুঝছি না ভাই, ভাই আর কেউ না, আমার ছেলের আছে দুইজন।
ভাই, এনে আমার কোনো লাভ লস নাই। আমি এটা কথা বলবো ভাই, একে আসছেন নাকি আমাদের এখানে আমরা দর্শক? আপনি কোথাতে আসেন?
আমি আছি ইয়ে থেকে, কেরানীগঞ্জ থেকে।
কেন আমরা ইসলামবাগ, পুরনো ঢাকা ইসলামবাগ, লালবাগের সাথে, বুঝলেন না?
হ্যাঁ
আর সবসময় কত বলছেন?
আমি তো সত্তর কইছিলাম, তারপরে অনেক কইতে কইতে অনেক
বাহ,
বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত চলে গেছে।
তেহাত্তর কইয়া ঢালিছি, তিন হাজার বাঁচছি বাজারে থেকে।
পারবেন করে দিতে পারলে আর।
না না ভাই, আমার সম্ভব হয় না ভাই, আমার ওই হাসিলটা তো আবার লাগবো বুঝছেন না,
না
হ্যাঁ হ্যাঁ,
ভাড়াটা যেমন তেমন ভাড়াটা নিলে বাড়িতে নিয়ে দিলাম, হাসিলটা তো বাড়িতে নিতে চলবো না।
ভাই একটা কথা কইছি, এগুলো যদি আপনার একশো টাকা লাভ হওয়া তাও চালান টেল দিয়ে দিব, ওই বাইরের কাছে সব কিছু বলা না ভাই, না না
না না ভাই, এখন যদি পারেন তেহাত্তরে যদি পারেন দেন, আমার সত্তর এই টার্গেট আসলো না, আপনার কথায় আমি যেমন এইটা কইছি না।
তাহলে আরেকটা দেখতে হবে ভাই, এটা হইব না ভাই।
দেশি করে
অরিজিনাল দেশাল গরু, অরিজিনাল।
হুম
আমি সিংহের মানে কিন্তু গাজল খাওয়াই না গরু, এগুলো এগুলো
ভালো গরু,
ডবল বডি
এগুলো গাজল খাওয়াইছি আর ভুট্টা খাওয়াইছি।
বডি ডাবল, গরু গরু ঠিক আছে, চর্বি নাই, চামড়া ধরে দেখছি আমরা,
মানিকগঞ্জ সব আপনি ই খায় ভুট্টা ই গাজর,
আমরা দেখছিলাম যে
আমরা পরীক্ষা করে দেখলাম।
অল্পের জন্য বেঁচে আছে
শেষ পর্যন্ত কি হয় তাহলে।
ঢাকা শহরের গাজল পিস খাই কিন্তু দশটা দেখি না, আর আমার এলাকার গাজল
আচ্ছা সেটা যা খাওয়াই সেটা বিষয় না।
আদে অন্য দুই একটা দেখি ভাই,
ফেলাই।
দেখেন দেখেন ভাই,
হ্যাঁ দেখেন দেখেন,
ভাই।
হ্যাঁ আর যদি পারেন দেন,
এখন যদি সেটা তো দেখতে পাই।
আসি
আচ্ছা ভাই,
দেওয়া দিতে পারেন ভাই, ঠিক আছে।
ধরে কেন ইনশাল্লাহ।
দেখেন আমি আপনার লেগে অনেক কষ্ট করে আসছি
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা,
আমার। হ্যাঁ
মানে অল্পের জন্য হলো না।
কিচ্ছু করার নাই ভাই, এই তাই একদম বলে দিনে।
ভাই আপনার সাথে একটু ছবি তুলি। হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ, তো যদি না হয় তাহলে আমরা শেষ করে দিব। দর্শক, অল্পের জন্য হলো না, তিয়াত্তরে গিয়ে আর ভাই উনআশিতে আছে। হয়তো আমরা কথা বললে বললে তো সবাই মাঝামাঝি বলতে হবে, কিন্তু সেটা কোনো না কোনো পক্ষের হয়তো বা কঠিন হয়ে যায় কিনা এই নিয়ে আমরা <laughs> যার কারণে আমরা বলতে পারছি না, তাই না?
না, এটাও ঠিক বলেছেন, কারণ যিনি টাকা দেবেন ওনার ব্যাপারটা আসলে মুখ্য।
যেহেতু তাই না ওনার।
আপনার আমি খেতে দিলে আমার লাভ হইব, তাহলে আপনাকে যদি বিক্রি করি তাহলে দশ টাকা পাঁচ টাকা আমার লাভ হইব।
না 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 লাভ হবে না আপনার। হ্যাঁ ওই ভাই,
আচ্ছা, আপনি একটু আবার একবার চিন্তা ভাবনা করেন তো যে সব মিলিয়ে কিছু করা যায় কিনা। যদি পছন্দ হয় তাহলে মাঝখানে আমরা, আমি কথা বলতে এর আগে ভিডিওতে বলছি আর বলবো না, কারণ এই দাম দরের বিষয়টা আসলে বলা যায় না, বললে মুশকিল হয়ে যায়, কার পক্ষে
না না
আচ্ছা যান, আরেক হাজার দিব আপনারে,
চলে যাবে।
না না না
ঠিক আছে? আরেক হাজার যদি দেয় দেখেন, আর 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 যদি কোন পাঁচ পয়সা আমার দিতে পারলা আর সম্ভব নাই, যদি থাপো দেন তাহলে দিয়ে দিতে পারেন আপনারা, দেন যদি দেন তাহলে দিতে পারেন।
না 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 ভাই, মি ভাই এই যে আনন্দ পাইছি যদি আমি
দেখেন সবাই কইতাছে দিলে থাপো দিয়ে দেন চুয়াত্তর হাজার দিলে দেখেন আপনার।
না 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 ভাই না
তাহলে দিয়ে দেন, দিয়ে দিতে পারেন, যান।
হবে আর এক হাজার পঁচাত্তর।
আরে ভাই দেন না কি
ভাই লাভ হইব না ভাই।
বাহ, শেষ
লাইফ
আসেন আসেন, আপনার সামনে আসেন।
পর্যন্ত পিছিয়ে পিছিয়ে যান ভাই, সবাইকে একটু দর্শক আমরা একটু গরুটা দেখাই।
ভাই একটা কথা কই ভাই, এটা লাভ হয় নাই। হ্যাঁ
আমরা আরে কোনো একটা করে দাম করছি, আরে বাইরে বিজনেস একজন কয়টা আইয়া গেছি গা।
অনেক
ভাই কিন্তু আমার কইছে পাঁচ হাজার করে দে, আমি কি ভাই কইন না ভাই।
আমরা
না হ্যাঁ আমার বলছে, আমি তারপর আমার ছেলেরা পছন্দ করছে, ঠিক আছে, এই
হ্যাঁ যান
আচ্ছা নেন, আল্লাহ ভরসা।
জন্য
শেষ পর্যন্ত কঠিন দামাদামির মধ্যে দিয়ে আশেপাশে দেখেছেন যে শত শত জনগণ বলছে যে দেন একবারে
এই দেন টাকা দেন।
খুব কষ্ট হয়েছে ভাই, খুব কষ্ট হয়েছে, ঘাম একবারে বাইরের ঘাম চলছে, আমাদের ঘাম বেড়ে গেছে।
বাধ্য হয়ে।
এ তাই এই মান এই মানুষ চাপলে হতে একজনের কথা হলে মানা।
বুঝলেন না ভাই? একটা গান হবে নাকি? গান এখন বলবেন না, পানের গান
না ভাই, গান হবে না ভাই, এই গরুর এই গরু হ্যাঁ হ্যাঁ না এই গরু
গানটা গান, গানটাই হলো আমাদের একটা প্রাণ।
আচ্ছা ঠিক আছে।
এই গরু বেচা কেনা বা দাম দর করতে দেখাতে গিয়ে আমাদের অবস্থা খুব কাহিল। তো যাই হোক,
এই শুনেন, এই যে
আরো আর বিল দেওয়া দিকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটো বড় ভাই আইছে, এনে আপনারা গিফট করছে, ঠিক আছে, এনে আমি মধ্যে ফাও যাই চলে, আমার নিকে তো গিফট না না কথা না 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 এই গিফটটা আমি ওইটা বেঁচে গিফটটা করলাম, আমি
না না ইনশাল্লাহ আমি নেক্সট টাইম আসলে আপনার জন্য গিফট নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
টাকা তো পাইলাম, লাভ লস ওটা পরটা পরে, এই আনন্দতে আমিও দিলাম বড় ভাই কোনে।
আচ্ছা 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 জি জি ধন্যবাদ। দর্শক আপনারা গরুটা দেখুন, শেষ পর্যন্ত পঁচাত্তর হাজারে অনেক টানাটানির পর অনেক দাম কষাকষির পর গরুটি হয়ে গেল। তো যাই হোক আমরা এখানে দেখি ভাই গরুটা কেমন হয়েছে, ভালো হয়েছে? যেহেতু সবাই বলেছে আলহামদুলিল্লাহ, আমিও মনে করছি যে খুব ভালো হয়েছে। মহান রাব্বুল আলামিন ভাইদের এই কোরবানি কবুল করুন, রবের কাছে এই প্রার্থনাই করছি। দর্শক এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।